নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে রবিবার দিন, জানি না কি হচ্ছে, কারণ একটার পর একটা ব্রেকিং নিউজ আমাদের সামনে আসছে আর আমি আপনাদের সামনে বারবার সেগুলোকে নিয়ে আসছি। আর এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ যেটা আপনাকে অবশ্যই নাড়া দিয়ে দিয়েছে, কারণ আপনি থাম্বনেল দেখে চলে এসেছেন, আর সেটা হচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন তার বিচারপতি পদ থেকে এবং তিনি রাজনীতির ময়দানে নামছেন। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানে যাকে ঘিরে গোটা বাংলার নিপীড়িত, অত্যাচারিত, শোষিত মানুষদের আশা ভরসা, যাকে দেখলেই আমাদের মন একটা আবেগে, আনন্দে, ভালোবাসায়, শ্রদ্ধায় ভরে যায়। বলতে পারেন ভগবানের পরেই তাকে স্থান দিয়ে ফেলেছে নিপীড়িত, অত্যাচারিত মানুষ সবাই। যে কোনো দুর্নীতিতে একবার যদি ফাইল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের টেবিলে গেছে, তাহলে সবাই বিশ্বাস করে যে না, এবার একটা কিছু হবে। এইটা মানুষের মনের মধ্যে তৈরি হচ্ছে। তিনি প্রথম বিচারপতি মনে আমি দেখেছিলাম যিনি শাসকের চোখের দিকে তাকিয়ে বলেছিলেন যে এরা চোর। দুর্নীতির শেকড়কে তিনি উপড়ে ফেলতে সিবিআই তদন্ত বারবার দিয়েছেন, ইডিকে তিনি বারবার দিয়েছেন, এবং তারই দৌলতে, মানে তার এই বিচারধারা বা বিচার পদ্ধতির জন্যই আমরা কিন্তু সিবিআই তদন্ত দেখেছি, ইডি তদন্ত দেখেছি এবং দেখেছি ভদ্র সাজা লোকগুলো, যে নেতা মন্ত্রীগুলো কিভাবে টাকা পয়সা ঝেড়েছে, চাকরি বেচেছে, মানুষের ভবিষ্যৎ বেচেছে, চুরি করেছে। আক্ষরিক অর্থে স্বপ্ন চুরি করা, ভবিষ্যৎ চুরি করা লোকগুলো আপাতত জেলে আছে। পার্থ চ্যাটার্জি যে নাকি শৃঙ্খলা রক্ষা কমিটিতে ছিল, সে নিজে কতটা উচ্ছৃঙ্খল জীবনযাপন করত সেটাও আমরা দেখলাম। আর তা সব দেখেছি যখন তদন্ত হয়েছে এবং সেই তদন্তের আদেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে কটা বিচারপতি, যে কজন বিচারপতির ওপরে পশ্চিমবঙ্গের মানুষের ভরসা আছে, তার মধ্যে সবার আগে নাম ওঠে আর কি, সেটা হচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে কিন্তু জানালেন যে তিনি আগামী মঙ্গলবার মানে 5 তারিখে তিনি পদত্যাগ করছেন এবং তার পদত্যাগপত্র প্রধান বিচারপতির কাছে তিনি পাঠিয়ে দিচ্ছেন। অর্থাৎ তিনি আর বিচার ব্যবস্থার মধ্যে থাকছেন না, তিনি বিচারক হিসেবে থাকবেন না। তার কারণটাই কিন্তু মারাত্মক। তিনি বারবার যেটা বলেছেন, যেটা একটা নিউজ চ্যানেলে আমরা দেখছিলাম এবিপি আনন্দে, তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে রাজনীতি মানে বড় ময়দানে আমাকে নামতে হবে, কারণ বড় ময়দানে নেমে মানুষের স্বার্থে আমাকে কাজ করতে হবে। তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেন যে আপনি কি রাজনীতির ময়দানে নামবেন, তিনি বলেছেন হ্যাঁ। আর তিনি এর জন্য ধন্যবাদ জানিয়েছেন আবার তৃণমূল কংগ্রেসকে, কারণ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মুখপাত্র, আমি জেলে থাকা, এই জেল খাটা বেলে জেলে কি বলে জানো, জেল থেকে বেলে থাকা ওই মুখপাত্রের কথাই বলছি, বারবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামে উল্টো পাল্টা বলেছেন, আবারও বলবেন তারা। তিনি বলেছেন এবং তারা বলেছেন বারবার যে ময়দানে নামুন না, ময়দানে নামুন না। এমনকি এক ভাইপোও তো অনেক কথা বলেছেন। তো ভাইপো ফাইপো থেকে শুরু করে সবাই যখন চেয়েছেন তাই তিনি নেমেছেন বা নামতে চলেছেন। তার এই নামার পেছনেই রয়ে গেছে কিন্তু বিরাট বড় ব্রেকিং নিউজ, এবং এই ব্রেকিং নিউজটা গোটা রাজ্যবাসীর কাছে বেশ আনন্দের খবর, যেমন আপনার কাছে আনন্দের খবর। তিনি 5 তারিখে রেজিগনেশন দিচ্ছেন। এবার প্রশ্ন হচ্ছে যে তিনি কোন রাজনীতি দলে যাবেন? না, তিনি কিন্তু খোলসা করে বলেননি। তিনি বলেছেন সিপিএম আছে, কংগ্রেস আছে, BJP আছে, অন্যান্য অনেক ছোট ছোট রাজনৈতিক দল আছে, যে দলই বলবে সেই মানে আমাকে টিকিট যদি দেয়, যদি দেবে, আমি যে কোনো দলে জয়েন করব। তিনি টিকিট নেওয়ার জন্য লড়ছেন এটা বলেননি, বলেছেন যে যদি আমাকে তারা বোঝে যে একে টিকিট দেওয়া দরকার আছে তাহলে দেবে, তাহলে তারা যেটা বুঝবে ওই রকম ব্যাপার আছে। কিন্তু কোন দলে নামবেন তিনি সেটা বলেননি। তবে এরই মধ্যে একটা বিরাট জিনিস আছে, সেটা হচ্ছে আমার যেটা মনে হয়েছে, দেখুন আমার সেন্স ভুলও কাজ করতে পারে, সেটা হচ্ছে আগামী 7 তারিখে BJP র একটা ঘোষণা আছে, সেটা হচ্ছে ব্যাপক জয়েনিং হবে এবং সেই জয়েনিংটা নাকি গোটা বাংলাকে চমকে দেবে। অনেকে ভেবেছেন সুদীপ ব্যানার্জি, কেউ ভাবছেন এই এই জেল থেকে বেলে থাকা কেউ হবে আর কি। কিন্তু যখন 5 তারিখে রেজিগনেশন করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কি 7 তারিখে জয়েনিং করবেন? দেখুন আমার তো মনে হচ্ছে তাই, হতে পারে আমার কথা ভুল হতে পারে। তিনি অবশ্য কোনো কিছু খোলসা করেননি। তিনি জয়েনিং করবেন কি করবেন না সেটা তার ব্যাপার, কিন্তু আমরা অনুমান করতেই পারি, কারণ পরিস্থিতি সেদিকে যাচ্ছে। তিনি বলছেন যে এই মৌর্য সাম্রাজ্য, মানে আমরা ইতিহাসের পথে মৌর্য সাম্রাজ্য দেখেছি, এখন দেখছি বাংলার বুকে চৌর্য সাম্রাজ্য। এই চৌর্য সাম্রাজ্যকে শেষ করতে হবে। এখানে প্রশ্ন, চৌর্য সাম্রাজ্য বা চোরের সাম্রাজ্যকে শেষ করতে গেলে সিপিএম কি পারবে? উত্তর হচ্ছে না। কংগ্রেস পারবে? উত্তর হচ্ছে না। তাহলে কে পারবে? কোনো দল, ছোট ছোট দল? উত্তর হচ্ছে না। তাহলে কে পারবে? একটাই দল, আর সেটা হচ্ছে BJP. তাই তৃণমূলকে শেষ করতে গেলে, মানে রাজনীতিগতভাবে ফিনিশ করতে গেলে BJP ছাড়া কোনো গতি নেই। যেভাবে আমি বলেছিলাম কৌস্তভ বাগচির ক্ষেত্রে, যখন তিনি মাথা ন্যাড়া করছেন তখনই আমি বলেছিলাম আমার প্রতিবেদনে যে তিনি ন্যাড়া হচ্ছেন কংগ্রেসে থেকে তৃণমূলকে সরানোর জন্য, পারবেন না, কারণ কংগ্রেসে থেকে তৃণমূলকে সরানো যাবে না। কংগ্রেস আর তৃণমূল কিন্তু দুজনেই দোসর, কারণ ইন্ডি জোট। সিপিএমও একইভাবে রয়েছে ওপরে ইন্ডি জোটে। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুব ভালো করে জানেন ইন্ডি জোটের মাথায় কারা কারা রয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সৌগত রায় ছবি আমরা দেখেছি, আবার সীতারাম ইয়েচুরির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও আমরা দেখেছি। কাজে সবকিছু আমরা দেখেছি ইন্ডি জোটে যখন হয়েছে মিটিং, তাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখেছেন। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিজ্ঞতা বা তার যে বুদ্ধি, তার যে সবকিছু, তার কাছে আমি নগণ্য। তাই আমি তার বুদ্ধি, তার বিচার বিবেচনাকে বিচার করার জায়গায় আমি থাকি না। কিন্তু এটা বলতে পারি, রাজনীতিগতভাবে রাজনীতির ময়দানে আমি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চেয়ে বেশি একটু বুঝি।
কারণ রাজনীতিটা আমরা দেখেছি। তাই আমার মনে হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উচিত এই রাজ্যে তৃণমূলকে সরাতে, হাঁটাতে বা এই চৌর্য সাম্রাজ্যকে শেষ করতে BJP তে জয়েন করা। তার এবার চিন্তাভাবনা, তার সমস্ত কিছু। তবে আমার তো মনে হচ্ছে পরিস্থিতি সেদিকে যাচ্ছে। আপনি কি ভাবছেন? দেখুন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যদি উত্তর Kolkata য় দাঁড় করানো হয়, টিকিট দেওয়া হয় BJP তরফ থেকে, কি হবে বুঝতে পারছেন? আসলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেখানে দাঁড়াবেন না, সেখানে মানুষ ঢেলে ভোট দিয়ে দেবে। মানুষ এতটাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আমি আবারও বলছি, ভগবানের পরেই তাকে রেখে দিয়েছেন। কারণ তার বিচার করার ক্ষমতা, তার যেভাবে বিচার করেছে, যেভাবে শাসকের বিরুদ্ধেই বলবো, কারণ শাসকের ভ্রষ্টাচারের বিরুদ্ধে যেভাবে তিনি চেঁচিয়ে বা যেভাবে তিনি বলেছেন, যেভাবে একের পর এক পদক্ষেপ নিয়েছেন, যেখানে দাঁড়িয়ে অনেকের হৃদস্পন্দন বলে, হ্যাঁ হার্টবিট, হৃদস্পন্দন বেড়ে যায়, যেখানে তাকে সরানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটতে হয় ভাইপোকে, সেখানে তার প্রতি প্রত্যেকটা মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে। তিনি যেখানে দাঁড়াবেন সেখানে জিতবেন। খুব দরকার আছে আর খুব ভালো হবে জানেন। মানে 2026 অব্দি এই তৃণমূল টিকলে হয়, মনে হয় না টিকবে বলে, তবু যদি টিকে যায় মমতা ব্যানার্জির এগেনস্টেও দাঁড় করিয়ে দেওয়া, খেলা জমে যাবে। তবে ততদিনে এই সরকার থাকবে বলে আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস আর আগেই পড়ে যাবে, কারণ 2024-এর লোকসভা নির্বাচনের পরে এই যে ব্যাপক হারে জিতে যাবে BJP, তারপরে কিন্তু এই রাজ্যে রাজ্য সরকার ভেঙে যাবে, মানে রাজ্যের তৃণমূল দল নয়, সরকারটা যেটা সেটা ভেঙে যাবে, কারণ সবাই মোটামুটি ছেড়ে ছুড়ে বেরিয়ে আসবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি BJP তে জয়েন করে, তৃণমূলে কিন্তু ভূকম্প শুরু হয়ে যাবে এবং তৃণমূলে বহু লোক সুরসুর সুরসুর করে পালিয়ে যাবে। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় কিন্তু ঠাঁই পাবেনি যদি তিনি BJP তে আসেন, এবং তিনি জিতবেন কনফার্মড। সেখানে দাঁড়িয়ে মন্ত্রী তিনি হবেনই। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি একবার মন্ত্রী হয়ে যান, তাহলে একটা ভোজপুরি কথা আছে, গ্যাল ভয়েস পানি মে, তো সেই রকম জায়গায় হয়ে যাবে, মানে আর কোনো উপায় নেই, ভয়েস পানি মে চলেই যাবে, তো সেটার দিকে যাচ্ছে। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta breakingnews. এবং যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লাগলো আপনার, তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানাবেন, এটা চাইবো। আর নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন। আর কমেন্টসে জানান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে কোন রাজনৈতিক দলটায় গেলে ভালো হবে, সিপিএম, কংগ্রেস নাকি BJP? জানাবেন কিন্তু। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।